আবারও ঘনিষ্ঠ শাকিব পূজা। ঢাকাই ছবির সুপারস্টার শাকিব খান দেশ সেরা নায়কের ব্যক্তিজীবন নিয়ে ব্যাপক কৌতূহল ভক্তদের। বিভিন্ন সময় নায়কের সঙ্গে একাধিক নায়িকার প্রেমের গুঞ্জন চলছে। আবারও এমন একটি ঘটনাকে কেন্দ্র করে শাকিবকে নিয়ে আলোচনা হচ্ছে। তাকে বিভিন্ন ইভেন্টে নায়িকা puja cherry কাছাকাছি দেখা মিলেছে। শুক্রবার দরদ সিনেমার প্রদর্শনীতে শাকিব পূজাকে কাছাকাছি দেখা যায়। দুজনের পোশাকের রঙেও ছিল মিল। ঢালিউডের কিং শাকিব খানের সঙ্গে তরুণ প্রজন্মের নায়িকা puja cherry প্রেমের গুঞ্জন বেশ কয়েক বছর ধরে বিদ্যমান। গুলোই সিনেমার শুটিং সেটে দুজনের ঘনিষ্ঠতা শুরু বলে গুঞ্জনের চাউর হয়েছে। তবে সংবাদ মাধ্যমে এই দুই তারকা সবসময় গুঞ্জন এড়িয়ে গেছে। গুলোয়ের পর শাকিব পূজাকে আর কোনো সিনেমায় দেখা যায়নি, কিন্তু নায়কের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে তার সিনেমার প্রচারণায় উপস্থিত থাকেন পূজা। বিভিন্ন ইভেন্টে তাদের কাছাকাছি দেখা যায়। শাকিব ব্যস্ত আন্তর্জাতিক মানের সিনেমা নিয়ে। এই সময়ে বেশিরভাগ সিনেমাতেই তাকে বিদেশি নায়িকাদের সঙ্গে দেখা যায়।